ওমা, আমার বউকে খুঁজে পাচ্ছি না। এই শীতের রাত্রে বারোটার সময় কোথায় গেল কি জানি। ওমা ওঠো না, আর ঘুমাতে হবে না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, আমার বউ পালিয়ে গেছে।
শীতকালে রাত্রি বারোটার সময় শিবু তার বউ চন্দনাকে খুঁজে না পেয়ে ভীষণ পরিমাণে কান্নাকাটি শুরু করে। আর তার চিৎকার শুনে শিবুর মা প্রিয়া দেবী এবং তার বোন তিয়াশার ঘুম ভেঙে যায়। আর বাড়ির সবাই মিলে বৌমা চন্দনাকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও তারা চন্দনাকে খুঁজে পায় না। রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর আমি তো বৌদিকে নিজের মায়ের সঙ্গে কথা বলতে শুনেছি। মা, তুমি একবার বৌদির বাপের বাড়িতে ফোন করে দেখো তো বৌদি ওখানে গেছে কিনা। আর দাদা, তোর সাথে কি বৌদি রাত্রিবেলা ঝগড়া করেছে?
না না, ঝগড়া হবে কেন, আমি ওর সাথে ঝগড়া করিনি। মাঝরাত্রে আমার টয়লেট পেয়েছিল, রাত বারোটার সময় আমি উঠলাম, উঠে দেখি আমার পাশে বউ নেই, আর ওই দেখে আমার টয়লেট পুরো মাথায় উঠে গেছে। এবার কি হবে মা?
এভাবে শিবু এবং তার মা এবং বোন দুশ্চিন্তা করতে থাকে। কিন্তু অন্যদিকে চন্দা তার বাপের বাড়িতে গিয়ে ওঠে। রাত্রি বারোটার সময় চন্দা যখন তার বাপের বাড়িতে যায় আর বাড়ির কলিং বেল বাজায়, তখন চন্দার মা কুমারী দেবী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ এত রাত্রিবেলা কোনোদিনও কেউ তাদের বাড়িতে আসে না। এই কি গো, ঘুম থেকে ওঠো, দেখো না রাত বারোটার সময় আবার কে এলো। এত রাতে কে বেল বাজাচ্ছে? আমার তো খুব ভয় করছে গো।
হ্যাঁ তাই তো, আমার আর ভালো লাগে না। একটু কম্বল মুড়ি দিয়ে আরাম করে ঘুমটা এসেছিল, এখন আবার কে এসে হাজির হয়েছে? চলো গিয়ে দেখে আসি।
এই বলে দুজনে মিলে বাড়ির দরজা খুলে দেখে যে তাদের বাড়ির মেয়ে চন্দা দরজার বাইরে দাঁড়িয়ে আছে আর তার হাতে একটা বড় সুটকেস, যা দেখে চন্দার বাবা মা দুজনেই ভয় পেয়ে যায়, কারণ চন্দা এর আগে কখনো এরকম ভাবে রাত বারোটার সময় বাপের বাড়িতে আসেনি। আর চন্দাকে দরজার বাইরে দাঁড়িয়ে ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে দেখে তার বাবা মায়ের খুবই কষ্ট লাগে। এ কি চন্দা, তুই এখন এখানে কি করছিস রে মা? কটা বাজে দেখেছিস? এত রাত্রিবেলা কেউ কখনো শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসে? আয় আয়, তাড়াতাড়ি ভেতরে আয়, বাইরে যা হিম পড়ছে, তোর তো ঠান্ডা লেগে যাবে। এই বলে তারা চন্দাকে ঘরের মধ্যে নিয়ে যায়। কিন্তু ইতিমধ্যে চন্দার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, কারণ সেদিন রাত্রিবেলা প্রচন্ড পরিমাণে শীত পড়ে।
কিরে, তুই একা এসেছিস নাকি? জামাই বাবা জীবন কোথায়? তোকে এত রাত্রেবেলা একা ছেড়ে দিল?
হ্যাঁ, আমি একাই এসেছি। আর তোমরা আমাকে এত প্রশ্ন করছো কেন? আমার ভালো লাগছে না। একে এই রাত্রিবেলা শীতের মধ্যে এসেছি, তাই আমার ঠান্ডায় একেবারে দাঁতে দাঁত লেগে যাচ্ছে। আমার আর ভালো লাগছে না, আমি একটু ঘুমাবো, কালকে সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলবো। এই বলে চন্দা নিজের ব্যাগ নিয়ে ঘরে চলে যায় আর কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ে। এমনকি সে একবারও তার শ্বশুরবাড়ির লোকেদেরকে জানানোর প্রয়োজন মনে করে না যে সে রাত বারোটার সময় নিজের মায়ের বাড়িতে এসেছে। কিন্তু এমন সময় প্রিয়া দেবী তুষারবাবুকে ফোন করে। আসলে আমরা অনেকক্ষণ ধরে আপনার মেয়েকে খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও পাচ্ছি না। দাদা, ও কি আপনাদের বাড়িতে গেছে? আসলে শীতকালের রাত চারিদিক ফাঁকা থাকে, বুঝতেই তো পারছেন, আমাদের খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ, ও আমাদের বাড়িতে এসেছে। আর আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে আপনারা কি এমন করছেন যে আমার মেয়েকে এত রাত্রেবেলা বাপের বাড়িতে উঠে আসতে হলো, তাও আবার ব্যাগ নিয়ে। আপনারা নিশ্চয়ই ওর ওপর অত্যাচার করছেন, তাই না?
তুষারবাবুর কথা শুনে প্রিয়া দেবী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ তারা বৌমার উপর মোটেই অত্যাচার করেনি। কিন্তু চন্দার বাবা মা কিছুতেই সেই কথা বিশ্বাস করতে চায় না, কারণ শ্বশুরবাড়িতে ঝামেলা না হলে কোনো মেয়ে এরকম শীতকালে রাত বারোটার সময় বাপের বাড়িতে গিয়ে ওঠে না। আপনি এসব কি কথা বলছেন? আমরা অত্যাচার করতে যাব কেন? বরঞ্চ আপনার মেয়েই তো আমাদের মুখে মুখে তর্ক করে, আর ঘরের একটা কোনো কাজও করতে চায় না। আর তাছাড়া ও যে কেন আজকে এত রাত্রিবেলা বাপের বাড়িতে গেল সেটার কারণ কিন্তু আমাদের কাছে এখনো পরিষ্কার নয়।
একদম বাজে কথা বলবেন না। আমার মেয়ে অনেক ভালো। আমি বারবার বারণ করেছিলাম আপনার ছেলেকে বিয়ে করতে না, তবু আমার মেয়ে যেহেতু আপনার ছেলেকে পছন্দ করেছে তাই আমি বিয়েটা দিতে বাধ্য হয়েছিলাম। আমার আর ভালো লাগে না।
এই বলে তুষারবাবু ফোন রেখে দেয়। অন্যদিকে চন্দা নিজের ঘরে গিয়ে আরাম করে গায়ে কম্বল চাপা দিয়ে শুয়ে থাকে, আর সে মনে মনে ঠিক করে সে আর কিছুতেই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে ফিরে যাবে না। আমার শ্বশুরবাড়ির লোকেরা যতক্ষণ না আমার দাবি মেনে নিচ্ছে ততক্ষণ আমি কিছুতেই শ্বশুরবাড়িতে ফিরবো না। আর সেই জন্য আজকে আমি রাত বারোটার সময় বাপের বাড়িতে চলে এসেছি, কারণ সকাল হলে ওরা আমাকে কিছুতেই বাপের বাড়িতে আসতে দিত না। আসলে আজ থেকে তিন মাস আগে চন্দার সঙ্গে শিবুর ধুমধাম করে বিয়ে হয়, আর বিয়ের পর সবকিছু ঠিকঠাকই থাকে, কিন্তু সমস্যা হয় শীতকাল শুরু হলে, কারণ শীতকালে চন্দা কিছুতেই বাড়ির কোনো কাজকর্ম করতে চায় না, আর সেই জন্যই চন্দার শ্বশুরবাড়িতে সবসময় অশান্তির সৃষ্টি হয়। শীতকালে যখনই চন্দার শাশুড়ি মা তাকে কোনো কাজ করতে বলে তখনই চন্দা কোনো না কোনো কাজের অজুহাত দেখায়। বৌমা, ছাদে বেশ ভালো রোদ উঠেছে, তুমি আমাদের জামা কাপড় বিছানা যা আছে সবকিছু ছাদে নিয়ে গিয়ে রেখে এসো, কারণ বিছানাগুলো রাত্রিবেলা খুবই ঠান্ডা হয়ে যায়। তাই দিনের বেলা যদি কম্বল বিছানাগুলোতে রোদ লাগানো যায় তাহলে রাত্রিবেলা আরাম করে ঘুমানো যাবে। ওরে বাবা, না না, আমার ভীষণ ঠান্ডা করছে, আমি কিছুতেই এখন ছাদে যেতে পারবো না। আর মা, আমি বলেছি না শীতকালে আমাকে কোনো রকম কোনো কাজ করতে বলবেন না। এই বিছানা বালিশ কম্বল আপনি আপনার মেয়েকে বলুন ছাদে রেখে আসতে, আমি এখন কম্বল মুড়ি দিয়ে ঘুমাবো। কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে মানে? এখন বেলা বারোটা বাজে, আর তুমি দুপুরবেলা রান্নাও করনি। এই তো দশটার সময় ঘুম থেকে উঠলে, আবার রাত বারোটার সময় ঘুমিয়ে পড়বে। আবার রান্না করার কথা বলছেন? আমার পক্ষে এখন রান্না করা মোটেই সম্ভব নয়, কারণ রান্না করলে অনেক বাসন জমবে, আর আপনাদের বাড়িতে কাজের দিদিও নেই যে বাসন ধুয়ে দিয়ে যাবে, তারপর সব বাসন আমাকেই ধুতে হবে। না না না, আমি এখন রান্না করতে পারবো না। আপনার মেয়েকে বলুন, আপনার মেয়েই রান্না করে দেবে, তা না হলে আপনি নিজে রান্না করুন। আর সব থেকে ভালো, আপনি বরং আপনার ছেলেকে অনলাইন থেকে খাবার অর্ডার করতে বলুন।
চন্দার কথা শুনে তার শাশুড়ি মা খুবই রেগে যায়, তাই সে চন্দাকে বকাবকি করতে শুরু করে। আর এরকম বকা শোনার পর চন্দা ইচ্ছা করে নাটক করতে শুরু করে আর সে কুমিরের কান্না কাঁদতে থাকে। এভাবেই চন্দাকে যখনই কোনো কাজ করতে বলা হয় তখনই চন্দা কান্নাকাটির নাটক করে আর সে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে ব্ল্যাকমেল পর্যন্ত করতে শুরু করে। আপনি আমাকে এরকম করে কথা শোনাচ্ছেন, ঠিক আছে, আমি আর শ্বশুর বাড়িতে থাকবো না, আমি বাপের বাড়িতে চলে যাব, কারণ আমার আপনাদের বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। আপনারা বিয়ের সময় বলেছিলেন যে আপনারা বউ নয় মেয়ে নিয়ে এসেছেন, কিন্তু এখন আমাকে দিয়ে আপনারা এত কাজ করাচ্ছেন, তার থেকে ভালো আমি বাপের বাড়িতে থাকবো, আমি এখানে মোটেই থাকবো না। চন্দা এরকম ভাবে বাপের বাড়িতে যাওয়ার কথা বললে কুমারী দেবী ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে তার বৌমাকে ভালো করেই চেনে। চন্দা এক নম্বরের নাটকবাজ মেয়ে, আর যেহেতু চন্দার বাবা একজন পুলিশ অফিসার, তাই সে সবসময় বাপের বাড়িতে যাওয়ার ধমক দেয়। আর চন্দা যদি বাপের বাড়িতে গিয়ে নিজের বাবার কাছে শ্বশুরবাড়ির নামে নালিশ করে, তাহলে চন্দার পুলিশ অফিসার বাবা তার শ্বশুরবাড়ির লোকেদেরকে জেলে ভরে দেবে, আর সেই ভয়ে তার শ্বশুরবাড়ির লোকেরা সবসময় চুপ করে থাকে। এমনই একদিন, শিবু, আমি অনলাইনে কটা দামি দামি সোয়েটার দেখেছি, আমাকে তুমি কিনে দাও। সোয়েটারগুলো খুব সুন্দর বিদেশি সোয়েটার, আমার সব বান্ধবীরা কিনেছে, তাই আমারও কিনতে ইচ্ছে করছে।
হ্যাঁ নিশ্চয়ই কিনে দেবো, কারণ সোয়েটারের আর কত দাম হবে, বড়জোর দুই তিন হাজার টাকা। তাই তোমার যতগুলো সোয়েটার কিনতে ইচ্ছে হয় তুমি কিনে নাও।
না না, আমি যে সোয়েটারগুলো পছন্দ করেছি সেগুলো দুই তিন হাজার টাকা নয়, এক একটার দাম তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। আর আমি জানি একবার আমি সোয়েটার পছন্দ করলে তুমি সেটা আমাকে নিশ্চয়ই কিনে দেবে, তাই আমি ওই দামি সোয়েটারগুলো কিনতে চাই। বউয়ের মুখে এমন কথা শুনে শিবুর একটা মিনি হার্ট অ্যাটাক চলে আসে, কারণ সে কোনোদিনও ভাবতেও পারে না যে তার বউ শীতকালে এরকম তেইশ হাজার চব্বিশ হাজার টাকা দামের সোয়েটার পছন্দ করতে পারে। তাই শিবু তার বউকে কিছুতেই এত দামি সোয়েটার কিনে দিতে চায় না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি এখন হাজার হাজার টাকা খরচা করে এই সোয়েটারগুলো কিনবে? এই সোয়েটারগুলো কি ভেড়ার গা থেকে ডিরেক্ট লোম কেটে নিয়ে এসে বানানো নাকি? তুমি ছাড়ো, তোমাকে এত দামি সোয়েটার কিনতে হবে না, আমার সামর্থ্য নেই। তোমাকে অত টাকা দিয়ে সোয়েটার কিনে দেওয়া আমার পক্ষে সম্ভব না।
শিবুর কথা শুনেই চন্দার চোখে জল চলে আসে আর চন্দা প্রচন্ড পরিমাণে নাটক করতে শুরু করে। আর তার এখন একটাই কথা হয়েছে, সেটা হলো কথায় কথায় বাপের বাড়িতে চলে যাওয়া। আর তখন প্রায় ঘড়িতে রাত এগারোটা বাজে। তুমি যদি আমাকে সোয়েটারগুলো কিনে না দাও তাহলে কিন্তু আমি তোমাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখনই ব্যাগ গুছিয়ে বাপের বাড়িতে চলে যাব আর বাবাকে গিয়ে বলবো তুমি আমাকে কিছু কিনে দাও না, শীতের মধ্যে ছেঁড়া সোয়েটার পরিয়ে রেখে দাও।
মানে তুমি কি বলতে চাইছো আমি তোমাকে ছেঁড়া সোয়েটার পরিয়ে রেখেছি? ছি ছি ছি, তুমি এরকম বলতে পারলে? আর তুমি কথাই কথাই এরকম বাপের বাড়ির কথা বলো কেন? আমি মানছি তোমার বাবা পুলিশ অফিসার, তাই বলে তুমি সবসময় আমাদেরকে ভয় দেখাবে?
শিবুর কথা শুনে চন্দা আবার কান্নাকাটি করতে শুরু করে আর সে ঠিক করে সে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যাবে। এমন সময় তাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয় আর তখনই শিবুর মা এবং বোন এসে সেই ঝামেলা থামায় আর চন্দাকে কিছুতেই বাপের বাড়িতে যেতে দেয় না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর শীতকালে প্রত্যেকদিন এরকম নাটক চলতে থাকে। আর চন্দার শ্বশুরবাড়ির লোকেরা কোনো মতে চন্দাকে বাপের বাড়িতে যাওয়া থেকে আটকে রাখে। এমনই একদিন, কি ব্যাপার বৌমা, আজকে সারাদিন তুমি খাওয়া দাওয়া করলে না কেন? আর ঘরের মধ্যে এরকম মুখ ভার করে বসে আছো, কি হলো? আমার ছেলের সঙ্গে আবার ঝামেলা হলো নাকি? নাকি আমরা আবার কোনো ক্ষতি করলাম তোমার? বিয়ের পর থেকে আমরা এখনো পর্যন্ত হানিমুনে যাইনি, আর এখন ঠান্ডার সময় আপনার ছেলের সঙ্গে আমার ঘুরতে যাওয়ার ইচ্ছে করছে। আমি ঠিক করেছি আমি ইজিপ্টে ঘুরতে যাব। ওখানে ঘুরতে যাওয়ার জন্য মোট সাত লক্ষ টাকা খরচ। আমি আপনার ছেলেকে বলছি, কিন্তু ও যেতেই চাইছে না। হানিমুনে ঘুরতে যাওয়ার খরচ সাত লক্ষ টাকা শুনে কুমারী দেবীর মাথা একেবারে ঘুরে যায়। কারণ যে টাকায় তার বৌমা হানিমুন করতে যেতে চাইছে সে টাকাতে একজনের বিয়ে হয়ে যাবে। তাই শাশুড়ি মাও তার বৌমার এরকম আবদারে রাজি হতে চায় না, যার ফলে চন্দা কিছুতেই খাওয়া দাওয়া করতে চায় না। আর তাকে তার শাশুড়ি মা এবং ননদ জোর করে খাওয়াতে চাইলেও চন্দা কিছুতেই কোনো খাবার মুখে তোলে না। আর এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা যখন শিবু বাড়িতে ফিরে আসে,
চন্দা, তুমি এরকম বাড়াবাড়ি করো না প্লিজ। তুমি তো ভালো করে আমাদের অবস্থা জানো। আমি কি করে সাত লক্ষ টাকা খরচা করে তোমাকে ঘুরতে নিয়ে যাবো বলো তো?
না না, তুমি আমাকে সাত লক্ষ টাকা খরচা করে ঘুরতে নিয়ে যেতে পারো না, কিন্তু এই শীতকালে তুমি তোমার বোনের বিয়ে দেবে বলে টাকা জমাতে পারো। ঠিক আছে, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাই না, তুমি এবার ঘুমাও। এই বলে চন্দা আলো নিভিয়ে পাশ ফিরে শুয়ে পড়ে। অন্যদিকে শিবুরও কিছু করার থাকে না, সেও কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে রাত প্রায় বারোটা বেজে যায়। এমন সময় চন্দা চুপি চুপি ঘুম থেকে উঠে আলমারি থেকে নিজের ব্যাগ বের করে বাপের বাড়ির দিকে রওনা দেয়। কারণ এতদিন সে শুধু বাপের বাড়ি চলে যাওয়ার ভয় দেখাতো, কিন্তু এখন সে নিজের দাবি মানানোর জন্য সত্যি শীতের রাতে রাত বারোটার সময় বাপের বাড়ির দিকে রওনা দেয়। ওরে বাবারে, কি ঠান্ডা! রাত্রিবেলা একটা গাড়িও তো পাবো না, আমাকে হেঁটে হেঁটেই বাপের বাড়িতে যেতে হবে। ওরে বাবারে, কি ঠান্ডা, খুব শীত পড়েছে, বাবারে বাবা, খুব কষ্ট হচ্ছে। এই বলে চন্দা রাত বারোটার সময় হেঁটে হেঁটে বাপের বাড়ির দিকে যায়। আর এমন সময় রাস্তার পাগলা কুকুরগুলো তাকে তাড়া করে। তাই কোনো মতে চন্দা প্রাণ বাঁচিয়ে দৌড়ে বাপের বাড়িতে পৌঁছায়। আর রাত্রিবেলা চন্দা এসব কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই চন্দা দেখে যে তার শ্বশুরবাড়ির পরিবার তার বাপের বাড়িতে এসে হাজির। এ কি, আপনারা এখানে কি করছেন? আমি আপনাদের সাথে মোটেই ফিরে যাব না। আগে আপনার ছেলেকে বলুন আমাকে ইজিপ্ট থেকে ঘুরিয়ে নিয়ে আসতে, তাহলে আমি শ্বশুর বাড়িতে যাব, না হলে আমি কোনোদিনও শ্বশুর বাড়িতে যাব না। চন্দার কথা শুনে তার বাবা মা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর এমন সময় চন্দার শাশুড়ি মা, স্বামী এবং ননদ সবাই মিলে চন্দার দুর্ব্যবহারের কথা চন্দার বাবা মাকে জানায়। আর যার ফলে চন্দার বাবা মা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এসব আমি কি শুনছি? আমি পুলিশ অফিসার বলে তুই সবসময় ওনাদেরকে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে রাখতিস, আর তুই কি করে ভাবলি যে আমি তোর নালিশ শুনে ওনাদের নামে কেস করে ওনাদের জেলে ভরে দেবো, আর তুই বাড়ির বউ হয়েও কোনো কাজ করবি না? এটা তো হতে পারে না। তোর থেকে আমি তো এটা আশা করতে পারিনি।
বাপি, তুমি ওরকম করছো?
হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, আমার জামাই অনেক ভালো। তুই এরকম ভাবে ব্যাগ গুছিয়ে রাত্রি বারোটার সময় বাপের বাড়িতে এসে ঠিক করিসনি। আর সত্যিই তো মধ্যবিত্ত পরিবারের জন্য সাত লক্ষ টাকা খরচা করে ইজিপ্টে গিয়ে হানিমুন করা সম্ভব নয়। আমি তোমাদেরকে বরং হিমাচল প্রদেশের টিকিট কেটে দিচ্ছি, তোমরা ওইখানে গিয়ে ঘুরে এসো।
তুষারবাবু এরকম করে বললে তার মেয়ে রাজি হয়ে যায়। আর চন্দা বুঝতে পারে সে সত্যিই ভুল করে ফেলেছে। তাই তখনই চন্দা তার শ্বশুরবাড়ির পরিবারের কাছে ক্ষমা চায়। আর কিছুক্ষণের মধ্যেই চন্দা তার শ্বশুরবাড়িতে ফিরে যায়। আর সে কখনো বাপের বাড়িতে চলে যাওয়ার জন্য কাউকে ব্ল্যাকমেল করে না। সে তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে হিমাচল প্রদেশ থেকে ঘুরে আসে। আর এভাবেই চন্দা হাসি খুশি সংসার করতে থাকে। রান্নাঘর প্রত্যেকটা বাড়ি কিংবা গৃহস্থের শোভা বাড়ায়, কিন্তু রান্নাঘর সমস্যা হয়ে দাঁড়ায় যখন দুই বউ একই রান্নাঘরে রান্না করে। তখন দুই বউয়ের মধ্যে রান্নাঘর ভাগাভাগি ছাড়া শাশুড়ি মায়ের কাছে আর কোনো উপায় থাকে না। আর এরকমই এক সমস্যার সম্মুখীন হতে হয় সরলা দেবীকে। কিন্তু সরলা দেবীর দুই ছেলে রাম এবং রতনের বিয়ের আগে এই সমস্যা একেবারেই ছিল না। তখন সরলা দেবী নিজের মতো করে রান্নাঘরের দড়ি টেনে রেখেছিল। যা রান্না করত তার দুই ছেলে ভালোবেসে তাই খেয়ে নিত।
ও মা, সেই কখন থেকে খিদে পেয়েছে, আর তুমি এতক্ষণ ধরে রান্না করে কি রান্না করছো? তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, কেননা খেয়ে দিয়ে আমাকে আবার অফিসের দিকে যেতে হবে। হ্যাঁ মা, দাদা একেবারে ঠিক কথাই বলেছে, আর আমারও খিদেতে পেটের মধ্যে সূর্যগুলো দৌড়াদৌড়ি করছে। তাই তুমি তাড়াতাড়ি খাবার পরিবেশন করো, আমরা দুজনে খেয়ে দিয়ে অফিসে বেরোবো।
আচ্ছা বাবা, তোরা একটু অপেক্ষা কর, আমি তোদের জন্য গরম গরম চিড়ের পোলাও আর স্যান্ডউইচ রান্না করছি। একটু তো সময় লাগবেই, এত তাড়াহুড়ো করলে কি করে হবে? আমার তো আর দশটা হাত নয়, মাত্র দুটো হাত। মায়ের কথা শুনে দুই ছেলে মুচকি মুচকি হাসতে শুরু করে। আর রতন যেহেতু ছোট, আর সেই কারণে সে তার দাদার সঙ্গে মজা করে তাকে তাড়াতাড়ি বিয়ে করার জন্য বলে।
দাদা, এইবার অন্তত বিয়েটা কর, কেননা দেখছিস তো এত বড় বাড়ির রান্নাঘর সামলাতে মা একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে। তাই তুই যদি বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসিস, তাহলে তোর বউ আমাদের সবার জন্য মায়ের হাতে হাতে রান্না করবে, তাই মায়ের একটু উপকার হবে। আমাকে বিয়ের কথা না বলে তুইও তো বিয়েটা করতে পারিস, কেননা তোরও তো বয়স কম হয়নি। তাই আমার আগে তুই বিয়ে কর, আর বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আয়, তাহলেও মা ভীষণ পরিমাণে খুশি হবে।
এসব কথা সরলা দেবী রান্নাঘরে রান্না করতে করতেই শুনতে পায়। মা যেমন মুখে মুখে খাবার ধরছে, আর তোরা যখন যা বলছিস তখনই সেটা রান্না করে দিচ্ছে। বিয়ের পর দুই বউ আসলে তোদের কিন্তু এত আবদার পূরণ হবে না, আর দুই বৌমা যা রান্না করে দেবে তোদেরকে কিন্তু তাই খেতে হবে। সুতরাং বিয়ে করলে বুঝে সুঝে করবি, কারণ তোরা যে পরিমাণে খাবার খেতে ভালোবাসিস তোদের জন্য ভালো রাঁধুনি বউ দরকার। এই কথা বলতে বলতে সরলা দেবী তার দুই ছেলের জন্য গরম গরম চিড়ের পোলাও এবং স্যান্ডউইচ বানিয়ে নিয়ে চলে আসে। সে তার দুই ছেলের পাতে গরম গরম খাবার পরিবেশন করলে তার দুই ছেলে ভীষণ পরিমাণে খুশি হয়। তারা দুজনে একেবারে আঙুল চেটেপুটে মায়ের হাতের রান্না উপভোগ করে।
কি রে ভাই, খাবার পেয়ে তো বিয়ের কথা তো একেবারে ভুলেই গেলি। কি বলেছি মনে আছে তো? সুতরাং আমার আগে তোকেই বিয়ে করতে হবে, তারপর আমি বিয়ে করে বউ নিয়ে আসবো। <laughs> না, আমি এখন বিয়ে করতে চাই না, তুই বিয়ে করে বউ নিয়ে আসবি। আর বৌদি যদি মাকে না দেখে আর আমাদের ভালো ভালো রান্না করে না খাওয়াই তখন আমি বিয়ে করব, তার আগে একদমই নয়।
আমি তোদের দুজনের কারো কথা শুনতে চাই না, কারণ আমি তোদের দুই ছেলের একসঙ্গে একই মণ্ডপে বিয়ে দেব। আর রাম বড় বলে আগে বিয়ে করবে, রতন ছোট বলে পরে বিয়ে করবে, তার কোনো মানে নেই। মায়ের এমন কথা শুনে দুই ছেলে খুবই লজ্জা পেয়ে যায়। সরলা দেবী তার দুই ছেলের বিভিন্ন রকম খাবারের রান্না করার আবদার থেকে মুক্তি পেতে দুই ছেলের বিয়ে দেওয়ার জন্য সুন্দর ফুটফুটে দুই মেয়ের সম্বন্ধ দেখে। আর কিছুদিনের মধ্যেই রাম ও রতনের সঙ্গে অস্মিতা ও প্রিয়াঙ্কার বিয়ে দিয়ে দেয়। দুই ছেলের বিয়ে দিয়ে বাড়িতে দুই বউ নিয়ে এসে সরলা দেবী মনে মনে ভীষণ শান্তি পায়। ফলে সে তার সংসার এবং রান্নাঘরের দায়িত্ব দিয়ে দেয় তার দুই বৌমার উপর। বৌমা, বিয়ের পর তোমরা দুজনে আজকে প্রথম রান্নাঘরে কি রান্না করবে? আমি চাই তোমরা যাতে মিলেমিশে রান্না বান্না করো, কারণ এবার থেকে আমার দুই ছেলের খাওয়া দাওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের দুজনকেই নিতে হবে। আর আমার দুই ছেলে কিন্তু ভীষণ খেতে পছন্দ করে, তাই ওরা যখন যে খাবারটা খেতে চাইবে তোমরা কিন্তু ওদেরকে বানিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে মা, আমরা তাই করব, আপনার কোনো চিন্তা নেই। হ্যাঁ মা, আমরা সব দায়িত্ব নিয়ে নেব, আপনি নিশ্চিন্তে থাকুন। এইভাবে শাশুড়ি মা দুই নতুন বৌমাকে রান্নাঘর দেখিয়ে দিলে তারা রান্নাঘরে রান্না করার জন্য চলে যায়। কিন্তু দুই বৌমার রান্নাবান্নার ধরন হয় ভিন্ন রকমের। বড় বৌমা অর্থাৎ অস্মিতা খুবই সাধারণ ঘরে রান্নাবান্না করতে পছন্দ করে, যেমন ডাল ভাত খিচুড়ি, কারণ সে রেশন বেশি খরচা করা পছন্দ করে না। আর অন্যদিকে প্রিয়াঙ্কা প্রত্যেকদিন ভালো মন্দ খাবার খেতে আর রান্না করতে পছন্দ করে। সে ঠিক করে যে মটন বিরিয়ানি, চিকেন চাপ এবং রাবড়ি রান্না করবে। এত ভালো ভালো খাবারের নাম শুনে অস্মিতা একেবারে অবাক হয়ে যায়। প্রিয়াঙ্কা, তুমি শ্বশুরবাড়িতে প্রথম দিন রান্না করতে গিয়ে একটু বেশিই বাড়াবাড়ি করে ফেলছো, কারণ আমরা বাড়িতে মাত্র পাঁচজন লোক, আর তাদের জন্য মটন বিরিয়ানি, চিকেন চাপ, রাবড়ি হয়তো বেশি হয়ে যাচ্ছে। এত কিছু রান্না করলে কিন্তু অনেক জিনিসপত্রের অপচয় হবে। কিন্তু দিদি, প্রথম দিন শ্বশুরবাড়িতে রান্নাঘরে এসে ডাল ভাত খিচুড়ি কিন্তু রান্না করা যায় না, কারণ এই খাবারগুলো অতি সাধারণ, আর আমাদের বরেরা মাস গেলে বেশি ভালো টাকা ইনকাম করে। আমরা প্রত্যেকদিন ভালো মন্দ খেতে পারবো, তাই এত পরিমাণে রেশন বাঁচানোর কোনো দরকার নেই। এভাবেই প্রথম দিন রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই দুই বৌমার মধ্যে রান্নাঘর নিয়ে ঝামেলা বেঁধে যায়। ফলে অস্মিতা তার পছন্দ মতো খাবার রান্না করে আর প্রিয়াঙ্কা নিজের মনের মতো ভালো মন্দ খাবার রান্না করে। তারা টেবিলে বিভিন্ন ধরনের খাবার সাজিয়ে দিলে তাদের শাশুড়ি মা এবং বরেরা সব খাবার এক এক করে খেয়ে নেয়। খিচুড়ি থেকে শুরু করে বিরিয়ানি কোনো কিছুই তারা নষ্ট করে না। কিন্তু যতই দিন যেতে থাকে ততই রান্নাঘর নিয়ে দুই বৌমার মধ্যে বিবাদ বাঁধতে থাকে। একদিন রাম, তোমার সাথে আমার কিছু কথা আছে তোমাদের এই রান্নাঘর নিয়ে।
কি হলো, কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, আমার একই রান্নাঘরে তোমার ভাইয়ের বউয়ের সঙ্গে রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ ওর হাত ভীষণ পরিমাণে লম্বা। মাসে এখনো বারো দিন শেষ হলো না, কিন্তু তার আগেই তোমার ভাইয়ের বউ সব রেশন শেষ করে দিয়েছে। প্রত্যেক দিন এভাবে ভালো মন্দ খাবার রান্না করলে আমরা তো একদম দেউলিয়া হয়ে যাব। আর আমি যখন হালকা পাতলা রান্না করতে চাই তখন আমাকে খারাপ খারাপ কথা শোনায় আর আমাকে কিপটে বলে।
ঠিক আছে অস্মিতা, ওই রকম করে বলতে নেই। আর এই সংসারে থাকতে গেলে মাঝে মধ্যে একটু আধটু সমস্যা তো হয়। তুমি বড়, তাই তোমায় একটু মানিয়ে নিতে হবে।
তুমি যাই বলো না কেন, আমি একই রান্নাঘরে তোমার ভাইয়ের বউয়ের সঙ্গে রান্না করতে পারবো না, কারণ এই সংসারে তুমি বেশি টাকা রোজগার করো, আর তোমার ভাইয়ের বউ যদি সব টাকা রান্না বান্নার পেছনে খরচা করে দেয় তাহলে পরে যখন আমাদের ছেলে মেয়ে হবে তখন সংসার চালাতে পারবে তো? অস্মিতার এরকম কথা শুনে রাম একটু দুশ্চিন্তায় পড়ে, কারণ সে মনে করে যে সত্যি সব টাকা যদি খাওয়া দাওয়ার পেছনে খরচা হয়ে যায় তাহলে সংসার চালানো খুবই মুশকিল হয়ে পড়বে। আর অন্যদিকে দেওয়ালের ওপারে অন্য এক গল্প শুরু হয়। রতন, তোমার দাদার বউকে কোন গরিব ভিখারি পরিবার থেকে এই বাড়িতে তুলে এনেছো বলো তো? আমার মনে হয় তোমার বৌদির বাপের বাড়ি খুবই গরিব ছিল।
কেন বাজে কথা বলছো? বৌদি যদি শুনতে পাই তাহলে খারাপ মনে করবে।
তোমার বৌদি খারাপ মনে করবে বলে আমি চুপ করে থাকতে পারবো না, কারণ যখনই রান্নাঘরে রান্না করতে যাই তখনই তোমার বৌদি শুধু ভাত, ডাল, খিচুড়ি রান্না করার কথা বলে। সবসময় রান্নায় তেল মশলা জিনিসপত্র বাঁচাতে চায়। মাত্র চার দিনের জীবন, আর তাতে তিন বেলা খাওয়া দাওয়া করি, তাতেও আমি আমার নিজের ইচ্ছে মতো ভালো মন্দ খেতে পারবো না। এটা কেন বলো তো?
ঠিক আছে, আমি এই ব্যাপারে বৌদির সাথে কথা বলবো।
আর এখন কথা বলে কিছু হবে না, কারণ আমি রান্নাঘরের ভাগাভাগি চাই। সুতরাং রান্নাঘরটা যদি ভাগাভাগি না হয় তাহলে কিন্তু আমি শ্বশুরবাড়িতে আর কোনো কাজ করতে পারবো না। একটা মডিউলার কিচেন বানাবো বলে ঠিক করেছিলাম, তাতেও তোমার বৌদি বাধা দিয়েছে। সুতরাং আমি রান্নাঘর ভাগাভাগি করে আমার নিজের রান্নাঘর আলাদা করে তৈরি করতে চাই। রতন তার বউয়ের কথা শুনতে বাধ্য হয়। এভাবে প্রত্যেকদিন রান্নাবান্না নিয়ে ঝামেলার কারণে সরলা দেবী একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে, কারণ একেই তার বয়স হচ্ছে, আর এই বয়সে দাঁড়িয়ে সে তার দুই বৌমার মধ্যে ঝামেলা মেনে নিতে পারে না। তাই সে তার দুই বৌমার মধ্যে রান্নাঘর ভাগাভাগি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আজকে থেকে আমি তোমাদের দুই বৌমার মধ্যে রান্নাঘর ভাগাভাগি করে দিলাম, আর তোমাদের জীবনেও একসঙ্গে রান্না করতে হবে না। এবার তোমরা শান্তি পেয়েছো তো? শাশুড়ি মায়ের এই কথা শুনে দুই বৌমা মনে মনে একেবারে আহ্লাদে আটখানা হয়ে ওঠে। আর এরকম দুই বৌমার মধ্যে রান্নাঘর ভাগাভাগি হয়ে যাওয়ার জন্য দুই ভাই নিজেদের মধ্যে কথা বলাও বন্ধ করে দেয়। কিন্তু মাঝখানে চাকির আটার মতো পিষে যায় সরলা দেবী। পূর্বে সে যখন তার দুই ছেলেকে একই রান্নাঘরে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতো, সেই সব আনন্দের মুহূর্তের কথা তার প্রায় দিনই মনে পড়ে। তাই সে কিছুই বুঝতে পারে না সে কিভাবে তার দুই বৌমাকে আবার এক করতে পারবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আর আমি এই বুদ্ধি অনুসরণ করে আমার দুই বৌমার রান্নাঘর আবার এক করে দেব। কারণ একই বাড়িতে দুটো আলাদা আলাদা রান্নাঘর থাকবে সেটা একদমই ভালো দেখায় না। একদিন অস্মিতার রান্নাবান্না হয়ে গেলে সে যখন নিজের ঘরে গিয়ে ঘুমায় তখন সরলা দেবী লুকিয়ে লুকিয়ে তার রান্নাঘরে ঢুকে পড়ে। আর অস্মিতা যেহেতু কিপটে, অর্থাৎ শুধুমাত্র ডাল ভাত, ফেনা ভাত এবং খিচুড়ি রান্না করে, সেই কারণে সরলা দেবী তার রান্নার গ্যাসের পাইপ খুলে দিয়ে সব গ্যাস জানালা দিয়ে বাইরে বের করে দেয়। বেশিরভাগ দিন এরকম করার ফলে মাসের মাত্র দশ দিনের মধ্যেই অস্মিতার রান্নার গ্যাস শেষ হয়ে যায়। এরকম তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণ অস্মিতা কিছুতেই বুঝে উঠতে পারে না। বলছি শোনো না, আমার রান্নার গ্যাস শেষ হয়ে গেছে, তুমি যদি আবার গ্যাসটা বুক করে দিতে তাহলে খুব ভালো হতো।
গ্যাস বুক করে দেবো মানে? এই তো পনেরো দিনও হলো না আমি নতুন গ্যাস বুক করে দিয়েছি, আর তুমি এরই মধ্যে সমস্ত গ্যাস শেষ করে ফেললে। প্রত্যেকদিনই তুই খিচুড়ি, ডাল ভাত আর মাছের ঝোল রান্না করো, আর ওইসব খেতে খেতে আমার মুখটাও তো পচে গেছে। আর মাত্র এই সামান্য রান্নার জন্য পনেরো দিনে গ্যাস শেষ হয়ে যায়?
তুমি এমন করে কেন বলছো? আমি যেন ইচ্ছা করে গ্যাস শেষ করে দিয়েছি, আর তুমি যদি গ্যাস বুক না করো তাহলে আমি রান্না বান্না করতে পারবো না।
যদি রান্না বান্না করতে না পারো তাহলে বাপের বাড়িতে চলে যাও। আগে যখন আমি আর ভাই মায়ের হাতে রান্না খেতাম, মা তখন অনেক ভালো মন্দ রান্না করতো, আর একটা গ্যাস দেড় মাস চলতো। তাই তোমাকে আর আলাদা রান্নাঘরে রান্না করতে হবে না।
এই বলে রাম তার বউয়ের উপর রাগ করে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সরলা দেবী প্রিয়াঙ্কার আড়ালে তার রান্নাঘরে ঢুকে পড়ে। আর প্রিয়াঙ্কা যেহেতু বেশি বেশি করে রেশনের জিনিসপত্র ব্যয় করে, তাই সরলা দেবী ইচ্ছা করে চাল, ডাল, মাংস, মাছ, পনির, আলু, পটল ইত্যাদি জানালা দিয়ে বাইরের গরিব মানুষের হাতে দিয়ে দেয়। এভাবে প্রিয়াঙ্কার রেশনের জিনিসপত্র মাসে দশ দিনও যায় না, তার আগেই সমস্ত কিছু শেষ হয়ে যায়। ফলে সে প্রত্যেকদিন ভালো মন্দ খাবার রান্না করতে পারে না। রতন, তুমি দুদিন আমাকে দুই কেজি পাঁঠার মাংস কিনে দিয়েছিলে না? কিন্তু আজকে সেই পাঁঠার মাংস শেষ হয়ে গেছে। যদি আবার তুমি মাংস আর মাছ বাজার থেকে নিয়ে আসতে তাহলে খুব ভালো হতো, কারণ আজকে আমার খুব মাংসের পোলাও খেতে ইচ্ছা করছে।
মাত্র দুই দিন আগে আমি দু হাজার টাকা খরচা করে তোমার জন্য পাঁঠার মাংস নিয়ে এসেছি, আর তুমি এই দুই দিনে পাঁঠার মাংস খেয়ে ফেললে। আমি তোমাকে আর কোনো জিনিস নিয়ে এসে দিতে পারবো না। তুমি রান্নাঘর ভাগাভাগি করেছিলে যাতে তুমি রোজ ভালো মন্দ খেতে পারো, তাই তো? কিন্তু তুমি তখন ভালো মন্দ খেতে গিয়ে আমার মাস মাইনে দশ দিনের মধ্যেই শেষ করে দিচ্ছ। তাই এবার তোমরা রান্নাঘর এক করে নাও প্লিজ।
এমন কথা বলার ফলে তারা দুই বৌমা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে আর সরলা দেবীর এমন বুদ্ধি কাজে লেগে যায়। দুই বৌমা আলাদা আলাদা রান্নাঘরে রান্না করে কিছুতেই মাসে একটা টাকাও বাঁচাতে পারে না, ফলে তাদের বেশি বেশি টাকা খরচা হয়ে যায়। তাই তারা ঠিক করে যে তারা আবার তাদের রান্নাঘর এক করে নেবে, কারণ তারা দুজনে দুজনকে সহ্য করতে পারবে, তবুও স্বামীদের অভিমান সহ্য করতে পারবে না। প্রিয়াঙ্কা, এবার থেকে সপ্তাহে তুই দুদিন ভালো মন্দ খাবার রান্না করবি, আর বাকি দিন আমি সাধারণ খাবার রান্না করব। তাহলে আমাদের মধ্যে আর কোনো সমস্যা হবে না। আর প্রত্যেক শনিবার আর রবিবার তুই তোর ইচ্ছা মতো বিরিয়ানি, চাপ, মাংস, মাছ যা ইচ্ছা রান্না করবি, ঠিক আছে? হ্যাঁ দিদি, তুমি একদম ঠিকই বলেছ, কারণ প্রত্যেকদিন এরকম তেলে ঝালে রসা কষা রান্না খাওয়া উচিত না। এবার থেকে আমিও সোম থেকে শুক্র ডাল ভাত মাছের ঝোল খাবো, আর বাকি দুদিন আমি নিজের মতো খাবার রান্না করব।
শাশুড়ি মা তার দুই বৌমার কথা শুনে প্রচুর পরিমাণে খুশি হয়। তার দুই বৌমা আবার নিজেদের রান্নাঘর এক করে নেয়, আর তারা জীবনে এরকম রান্নাঘর ভাগাভাগি করার কথা চিন্তা করে না। তারা দুই বৌমা মিলেমিশে রান্নাবান্না করতে থাকে। তাদের মধ্যে কখনো আর কোনো ঝামেলাও সৃষ্টি হয় না। আর বাড়ির দুই ছেলে আবার আগের মতো ভালো মন্দ খাবার খেতে পারে। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি সংসার করতে থাকে।